আসসালামু আলাইকুম দর্শক, সাধারণ প্লাজো, মেয়েদের সাধারণ প্লাজো কিভাবে কাটিং করবেন, হাইয়ের মাপটা কিভাবে বের করবেন, হিপের মাপের চেয়ে কতটুকু লুজ দিয়ে কাটিং করবেন, একদম সহজভাবে আমি বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, প্লাজো কাটিং করার আগে সর্বপ্রথম কাপড়টাকে ভাঁজ করে নেব। যারা একদম নতুন একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দেখেন এখানে আমি কাপড়ের মাঝখানে সমান ভাঁজ করে ডাবল করে নিয়েছি। এখন সমানভাবে বিছিয়ে আবারও একটা ভাঁজ দিয়ে নিলাম, অর্থাৎ এই কাপড়টাকে আমি চারটা পাটে ভাঁজ করে নিলাম। দর্শক, পাঁচটা মিনিট পাঁচটা মিনিট আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে একদম সহজভাবে সাধারণ প্লাজো যেটা কোমরে ইলাস্টিক দিয়ে একদম সহজভাবে বুঝিয়ে দিব। যারা নতুন তারাও এই ভিডিওটি দেখলে এই প্লাজোটি কাটিং করতে পারবেন। দর্শক, আমার সামনের দিকে যে আছে দেখেন, এই এই সাইডে হলো চারটা পার্ট এবং আমার দিকে যেটা আছে সেখানে হলো বন্ধ সাইড। এখানে সাইডে কোনো জয়েন্ট হবে না, শুধু হাইয়ে জয়েন্ট হবে। দর্শক, সোজা করে একটা মার্ক করে নিলাম মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য, অর্থাৎ ইলাস্টিকের জন্য এখানে দুই ইঞ্চি কাপড় রাখলাম। নিচের দাগ থেকে লম্বার মাপটা আমি দেব আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করলাম। দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, নিচে মুড়িয়ে পায়ের দিকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানেও আমি দুই ইঞ্চি পরিমাণে, দেখেন এখানেও আমি দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখলাম। দর্শক, আটত্রিশ ইঞ্চির লম্বা এবং হিপের মাপটা হচ্ছে আমার ছত্রিশ ইঞ্চি। এই ছত্রিশ ইঞ্চি হিপ হলে আমি ছত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করলাম, ছত্রিশের চার ভাগের এক ভাগ, এবং তারপরে তিন ইঞ্চিতে একটা মার্ক করলাম, অর্থাৎ এখানে আমার চারটা পাট আছে, তিন চারে বারো ইঞ্চি আমি লুজ দিয়ে নিলাম। এখন সেখানে সোজা করে একটা দাগ টানবো হাইয়ের জন্য। দর্শক, এখন আসেন আমরা লম্বার মাপটা আপনার পায়জামা অথবা প্লাজো যেটাই হোক না কেন, লম্বার মাপ যেটা হবে তার তিন ভাগের এক ভাগ, তার সাথে আরো দেড় ইঞ্চি যোগ করবেন।
এরপরে এই জায়গাটুকুর মধ্যে দেড় ইঞ্চি সামনে আরেকটা মার্ক করে নেবেন। দেখেন আমি দেড় ইঞ্চিতে আরও একটা মার্ক করে নিলাম। এই প্লাজোটির পায়ের লুজ আপনার পছন্দ মতো, আপনার রুচি মতো পায়ের লুজটা আপনি দিয়ে নেবেন। আমি এখানে দিলাম হলো তেরো দুগুণ ছাব্বিশ ইঞ্চি। এরপরে স্কেলের এই অংশটা দিয়ে এই পায়ের দিকে যে শেপটা আছে সেটা দিয়ে নিতে হবে। অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে দেবেন। দর্শক, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিব, লম্বার মাপ যদি যেটাই হোক ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ যেটাই হোক না কেন, তার তিন ভাগের এক ভাগ এবং তার সাথে আরো দেড় ইঞ্চি যোগ করে হাইয়ের মাপটা দিয়ে দিতে হবে। এবং হিপের দিকে আপনার হিপ যেটা হবে আপনি গায়ের থেকে টাইট মাপ নিতে পারেন, নিয়ে তার থেকে তিন ইঞ্চি পরিমাণে লুজ দিয়ে নিতে পারেন। দর্শক, এই নিয়মে যদি আপনি প্লাজো কাটিং করেন তাহলে আশা করি সেই প্লাজো অনেক সুন্দর হবে এবং নিখুঁতভাবে হবে। তো দর্শক, এ দেখেন আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমার লম্বা আটত্রিশ, আটত্রিশের তিন ভাগের এক ভাগ, তার সাথে আরও দেড় ইঞ্চি যোগ করে নিয়েছি। আমি একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবং হিপের দিকে হিপ যেটা থাকবে তার থেকে আরও তিন ইঞ্চি, অর্থাৎ তিন চারে বারো ইঞ্চি লুজ দিয়ে নিতে হবে। পায়ের মাপটা আপনার পছন্দ মতো। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।